Hello friend, good morning. এখন দেখো সকাল ছটা বাজে, সাড়ে ছটা বাজে। আর দেখো কি কুয়াশা, রাস্তার অবস্থা দেখেছো, অন্ধকার পুরো, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আমি বিয়েতে এসেছিলাম বাবার বাড়িতে গ্রামে, সেখান থেকে আমি বাড়ি যাচ্ছি। তাই আমি দেখো সকালবেলা কি পরিস্থিতি, মানে গাড়ি খুব রিক্সে চালানো হচ্ছে, ধীরে ধীরে চালাচ্ছে আস্তে আস্তে। এত কুয়াশা, মানে দেখা যাচ্ছে না, জায়গায় জায়গায় পুরো অন্ধকার, সে মানে সেই দারুণ লাগছিল দেখতে জিনিসগুলো, একটা অভিজ্ঞতা। এই দেখো, বুঝতে পারছো কি কুয়াশা। তোমাদের কে কীরকম চলছো তুমি বলো। আজকের কুয়াশায় এটা আপডেট। আর মানে আজকে একটু কমেই লাগছে, কিন্তু এই দুদিন ধরে প্রচণ্ড পড়েছে, আজকে একটু কমেই লাগছে। আর কাছাকাছি গেলেই মনে হচ্ছে দূরে দূরে সরে যাচ্ছে, যেমনি কাছে যাচ্ছি সেমনি আর একটু দূরে সরে যাচ্ছে, আর একটু কাছে যাই তাহলে আর একটু দূরে সরে যায়, এরকমভাবেই চলছে। রাস্তায় যেতে যেতে একটু দাঁড়িয়ে পড়লো, তারপর আবার ফিরে চললাম। এই দেখো সামনে দেখেছো কি অবস্থা, বাবারে খুব ভালো লাগছিলো দেখতে জিনিসগুলো, এক একটা অভিজ্ঞতা। তোমাদের কার কীরকম অভিজ্ঞতা হয়েছে এরকম কুয়াশা দেখে অবশ্যই জানাবে। এই মাঝখানে একটু জায়গায় ফাঁকা রয়েছে, আবার সামনে কুয়াশা। এরকম কুয়াশায় কে কে পড়েছো অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। এই দেখো আবার ফাঁকা হয়ে গেছে, একদম পরিষ্কার। আবার সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছ, ওই কাকাটারে দেখতে পাচ্ছিলাম না আমি, এবং আমার কথাও দেখতে পাচ্ছিল না সামনে যে কী কুয়াশার ভিতর দিয়ে উনি আসছে। আবার এই যে ফাঁকা হয়ে গেছে, আবার সামনে কুয়াশা, দেখো দেখো সামনে আবার কুয়াশা, একটু জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, আবার একটু জায়গা কুয়াশা। মানে হচ্ছে যতটা কাছে এগোচ্ছি ততটা দূরে যাচ্ছে, যতটা কাছে এগোচ্ছে ততটা দূরে যাচ্ছে। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ধন্যবাদ।